প্যান্ডেল পুরো ফাঁকা, তাই ভিডিওটা করছি। এটা হচ্ছে মা দুর্গা, কিন্তু এটা কি? এটা তো মহিষ, হ্যাঁ এটা তো বুঝতে পারছি, কিন্তু এটা কি বোঝাতে চাইছে?
চল ব্লগ বানাই।
আর এখানে এই একজন ব্যক্তি, হ্যাঁ আরে সে মুসলিম হোক আর যে হোক সে তো বোঝাই যাচ্ছে, কিন্তু জিনিসটাকে কি বোঝাতে চাইছে তোমাদের যদি একটু জানা থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানিও কি।
মুসলিম ওটা। থিমটা আমিও ঠিক বুঝতে পারলাম না।
মানে মা দুর্গাটাকেই একমাত্র বুঝতে পারছি, এটা একটা মহিষ, এটা একটা কি, এটা অসুর নাকি? অসুর তো লাগছে, কিন্তু অসুরের মুখ এত সুন্দর, কি দেখো অসুর নাকি এত সুন্দর, এই এত সুন্দর অসুরের প্রথম দেখলাম।
পাশে মানুষ।
ওই অসুর কেন মনে হলো বলতো? ওই জুতোটা দেখে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এ একজন ওটা কি বোঝাতে চেয়েছে উনি যে কি করছে, মায়ের হাত ধরে না কি করে। যাই হোক, তোমাদের এটা যদি থিমটা যদি জানা থাকে আমাকে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই আজকে আবার এসেছি ঘুরতে, সেই আমার সেই প্যান্ডেল, যেই প্যান্ডেলের ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা আমার মাথায় কিছুতেই ঢুকছে না, আজকে তিন চার দিন ধরে আসছি আমি এটা এটাই বারবার করে ভাবছি। ভাবছিলাম এর আগে ভিডিও করব, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। আজকে প্যান্ডেল পুরো ফাঁকা, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একটু জানিও। চলো টাটা।